এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
খবর 48 ঘন্টার দর্শকদের রথের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বারুইপুর রাসমাঠে রায়চৌধুরী পরিবারের যে রথ, সেই রথের রশ্মি একটু আগেই টানা হয়েছে। সেই রথের যারা উদ্যোক্তা তাদের সঙ্গে আমি একটু কথা বলবো। আপনাদের এই রথ কতদিন চলছে, কি বলবেন এই রথের সম্বন্ধে?
এই রথ আমাদের 350 বছরের এবং পুরীর যে দিনে রথ হয় সেই নিয়মেই আমাদের হয়। স্নানযাত্রা থেকে এই আজকের যে পূজা পার্বণ হচ্ছে এবং আমাদের নাট মন্দির আছে, নাট মন্দিরে ঠাকুর থাকে, নিত্য ভোগ হয়, পুজো হয় এবং রথের দিনকে ঠাকুরকে প্রসেশন করে রথে তোলা হয়। এবং এখানে রথের মেলা উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনা শুধু বারুইপুর রায়চৌধুরী বললে হবে না, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিভিন্ন অঞ্চল পঞ্চায়েত থেকে বিভিন্ন লোকেরা আসেন। তাদের সারা বছরের জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন রকম পট্টি এখানে আছে, যেমন মনোয়ারি পট্টি, চারা পট্টি, বাদাম পট্টি, লোহা পট্টি, জিলিপি পট্টি এবং তার সঙ্গে বিভিন্ন দোলনা, খেলাধুলো, অ্যামিউজমেন্ট কিছু আছে। তারা সব এখানে মেলা ঘোরেন। প্রায় এখানে 60-70 হাজার লোকের সমাগম হয়। তারা মেলা ঘোরেন, মেলা খাওয়া দাওয়া করেন, আবার রাত্রিরে যে যার মতো ফিরে যান। এই উৎসবটা জমিদারি চলে গেছে, কিন্তু আমরা দুজনে, আমি এবং আমার ভাই শক্তি রায়চৌধুরী, আমরা দুজনে যতদিন আছি আমরা চালিয়ে যাব এবং ঐতিহ্যটাকে ধরে রাখার চেষ্টা করব। এইটুকুই আমাদের।
আপনার নাম?
আমার নাম শ্রী অমিয় কৃষ্ণ রায়চৌধুরী।
আচ্ছা, এই রায়চৌধুরী পরিবারের যে রথ, এই রথ কীভাবে হয়েছে, কি বলবেন?
এই রথ এখানে কিন্তু আগে হতো না। আমাদের অরিজিনাল বাড়ি রাজপুরে, রাজপুরে দশানি পাড়ায় আমাদের রথ, চড়ক, চড়কতলা আছে, ওখানে দেখবেন, ওখানে রাস হতো, চড়ক হতো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি সময় চিরস্থায়ী বন্দোবস্তের পসরা নিয়ে কিছু গ্রাম নিলাম করে। সেই অপমানে তৎকালীন জমিদার রাজবল্লভ রায় রাজপুর গ্রামকে ছেড়ে দেন এবং সেই রাজপুর গ্রাম নিলাম হয়, দুর্গারাম কর সেটা কেনেন। তারপর থেকে সেখানকার আর রথযাত্রা বা এসব হয় না। কিন্তু বারুইপুরে তিনি চলে এসে এই কাছারি বাড়ি তৈরি করেন এবং ভেতরে মা আনন্দময়ী, রাধাকৃষ্ণের মন্দির সহ এই রথ তৈরি হয়। তিনি রাজপুর থেকে আসবার সময় মা আনন্দময়ীকে যেমন এনেছিলেন, রাধাকৃষ্ণকেও এনেছিলেন, আর রথটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। সেই রথ আমাদের সেই নিয়মকানুন মেনে, পুরীর নিয়মকানুন মেনেই নিম কাঠের রথ ডাল দিয়ে করা। এবং এখনও পর্যন্ত এখানে যে স্নানযাত্রার দিন নিমের ডাল না হলে, মোটা ডাল না হলে হয় না, সেই ডালটা ওখানে আছে, সেটা পূজিত হয়ে সেটাই আবার দুর্গা পুজোর সময় মা যে
কাঠামো,
কাঠামো, সেই কাঠামোর সঙ্গে থাকে। অতএব বুঝতে পারছেন আমার দাদা যেটা বলছিল 12 মাসে 13 পার্বণ, সেই 12 মাসে 13 পার্বণের সঙ্গে রায়চৌধুরী পরিবার ওতপ্রোতভাবে যুক্ত।
মানে স্নান যাত্রার দিন যে রথের যে কাঠটাকে আপনার স্নান করান, সেইটাই হচ্ছে দুর্গা ঠাকুরের কাঠামোতে লাগান, মানে ওই দিনকেই আপনার কাঠামো পুজো হয়ে যায়।
কাঠামো পুজো বলে কিছু হয় না, এ তো এখনকার আধুনিক কালে ইচ্ছে হচ্ছে কাঠামো পুজো করছে, ইচ্ছে হচ্ছে অমুক করছে।
খুঁটি পুজো।
দেখুন তো 350 বছর ধরে রয়েছে, রথটা কি নষ্ট হয়েছে? আমাকে এর জন্য সোনার রথ করতে হয়নি, রূপোর রথ করতে হয়নি, লোহার রথ করতে হয়নি।
এই রথ উপলক্ষে এখানে মেলা বসে, কতদিন ধরে চলে? কত
এটা চলে 15 দিন ধরে চলে, 350 বছরের মেলা। দেখুন এখানে যারা গাছের দোকান নিয়ে আসে তারা সব সেই দক্ষিণ 24 পরগনার শেষ প্রান্ত বজবজ থানার, এখন পূজালি থানা রায়পুর থেকে তারা আসেন। কাঠের দোকান যারা করেন তারা সব আসেন ক্যানিং থানার শেষ প্রান্ত থেকে, কুলতলি থানার শেষ প্রান্ত থেকে। মনোহরির দোকান যারা করেন তারা বারুইপুরের বিভিন্ন জায়গা থেকে আসেন। খাবারের দোকান যারা করেন তারা বারুইপুর এবং জয়নগরের বিভিন্ন স্থান থেকে আসেন।
মানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অনেক জায়গা থেকে ব্যবসায়ী এখানে এই রথ উপলক্ষে ব্যবসা।
এটা জেলার অর্থনীতিকে, পরিকাঠামোকে উন্নতি করবার জন্যে তৎকালীন জমিদার রাজবল্লভ রায় বারুইপুরে এই মেলার অনুষ্ঠান করেছে।
আপনার নামটা?
আমার নাম শক্তি রায়চৌধুরী।
আমি এই রায়চৌধুরী বাড়ির পরিবারের একজন সদস্য তথা বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরীর সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এই রথ বহু পুরনো, 350 বছর আগে সেই নিম কাঠের তৈরি রথ এখনো পর্যন্ত চলছে। সেই রথ এখনো কোনো খারাপ হয়নি এতদিন ধরে। উনি বলছেন আমাদের সোনার রথ তৈরি করতে হয় না, লোহার রথ তৈরি করতে হয় না, এই যে নিম কাঠের রথ, সেই রথটাই 350 বছর ধরে চলছে। আর রথ উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন যে এলাকা থেকে ব্যবসায়ীরা এসে ব্যবসা করে। বারুইপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর 48 ঘন্টা।